RG কর কাণ্ডে বিচার চেয়ে ডাক্তারদের পাশে দাঁড়িয়ে ফের পথে নামলেন ইঞ্জিনিয়াররা। সল্টলেকের করুণাময়ী থেকে স্বাস্থ্য ভবন পর্যন্ত তারা মিছিল করছেন। সেই মিছিলের সঙ্গে থেকে ঐশী মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি সরাসরি রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। ঐশী, এর আগেও ইঞ্জিনিয়াররা একাধিকবার তারা বিচার চেয়ে পথে নেমেছেন, আজকে ফের তারা পথে নামলেন, কোথায় পৌঁছলো এই মুহূর্তে মিছিল?
একেবারে অমৃতা, যাদবপুর থেকে জলপাইগুড়ি সমস্ত ইঞ্জিনিয়ারিং কলেজ এবং ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা এবং প্রাক্তনীরা আজকে তাদের মাথায় মাথায় ইঞ্জিনিয়ার্স উইথ ডক্টরস লিখে পথে নেমেছেন। বিচারের দাবিতে দিকে দিকে মিছিল অব্যাহত। ডাক্তারদের সংহতি জানাতে আজকে ইঞ্জিনিয়াররা পৌঁছে গিয়েছেন এই মুহূর্তে স্বাস্থ্য ভবনে। তারা স্বাস্থ্য ভবনের উদ্দেশ্যে এগিয়ে চলেছেন। করুণাময়ী থেকে এই মিছিল শুরু হয়েছিল এবং তারই সঙ্গে স্লোগান যেমন জাস্টিস ফর RG Kar, তেমনই we demand justice slogan দিয়ে তারা ক্রমেই এগিয়ে চলেছেন স্বাস্থ্য ভবনের দিকে। হাতে হাতে রয়েছে ঘুড়ি। আজকে বিশ্বকর্মা পুজো, তারা ইঞ্জিনিয়ার, তাই তারা হাতে ঘুড়িতে লিখেছেন জাস্টিস ফর RG Kar এবং সেই দাবি তুলে ইঞ্জিনিয়ার্স উইথ ডক্টরস বলে তারা এগিয়ে চলেছেন এবং স্বাস্থ্য ভবনের দিকে গিয়ে তারা স্বাস্থ্য ভবনে যে সমস্ত ডাক্তাররা, জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন তাদের সংহতি জানাবেন, তাদেরকে সমর্থন জানাবেন। এবং সর্বোপরি যেমনটা প্রথমেই বললাম, রাজ্যের সমস্ত কলেজ ইউনিভার্সিটির প্রাক্তনী এবং তার সঙ্গে বর্তমান ছাত্রছাত্রীরাও এই মিছিলে অংশগ্রহণ করেছেন এবং সেই দৃশ্য সরাসরি দেখছো, স্বাস্থ্য ভবনের দিকে তারা ক্রমে পায়ে পায়ে এগিয়ে চলেছে। অমৃতা।
ধন্যবাদ ঐশী।
RG কর কাণ্ডে আন্দোলনের জেরে বিনীত গোয়েলকে সরিয়ে kolkata য় নতুন সিপি। kolkata র নতুন পুলিশ কমিশনার হলেন মনোজ ভার্মা। বিনীত গোয়েলের জায়গায় kolkata পুলিশের কমিশনার হলেন মনোজ ভার্মা। এডিজি এসটিএফ করা হলো বিনীত গোয়েলকে। অভিষেক গুপ্তর জায়গায় ডিসি নর্থ হলেন দীপক সরকার। অভিষেক গুপ্তকে পাঠানো হলো ইএফআর সেকেন্ড ব্যাটালিয়নের সিও করে। জ্ঞানবন্ত সিং হলেন এডিজি আইবি, জাভেদ শামীম হলেন এডিজি আইন শৃঙ্খলা। আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের দাবি মেনে বিনীত গোয়েল অভিষেক গুপ্তকে সরানোর সিদ্ধান্ত নিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেবাশিস হালদারকে সরিয়ে নতুন স্বাস্থ্য অধিকর্তা স্বপন সোরেন। জনস্বাস্থ্য দপ্তরের ওএসডি করে পাঠানো হলো দেবাশিস হালদারকে। আর যুগ্ম স্বাস্থ্য অধিকর্তা থেকে স্বাস্থ্য অধিকর্তা হলেন স্বপন সোরেন।